দাগিদের সরকার দাগিদের সঙ্গে আছে এর মধ্যে আমি নতুন কিছু দেখি না এর আগেও তো চট মেরে মানে আইনি চট থাপ্পড় মেরে পাঠিয়ে দিয়েছে সিঙ্গেল ব্যাংক এন্টের সম্পূর্ণ তালিকা দিলে তো অনেকেরই নাম ঢুকত সেখানে সেই জন্য ওদের খুব খুব লজ্জা করেছে চাকরি বাতিল হয়েছে যারা বলে যে আমাদের জন্য চাকরি বাতিল হয়েছে অ্যাকচুয়ালি তো তা তো নয় সরকারের জন্য চাকরি দেয় অ্যাকচুয়ালি তাদের বলার ক্ষমতা নেই যে মমতা ব্যানার্জি চুরি করে পাবলিশ করলে কার কী হতে আমি আজ পর্যন্ত একটা ক্যান্ডিডেট দেখিনি যে বলেছে না সেটা পাবলিশ করা যাবে না কিন্তু এসএসসি করবে না সরকার করবে না ওদের ওদের কী যে পাকা ধানে কে মমতা ব্যানার্জি চুরি করেছে তাই বাতিল হয়েছে সাদা খাতার মাস্টার হয়েছে তাই বাতিল হয়েছে কিন্তু সেটা তারা সকলের বেরুদণ্ড সোজা রেখে বলতে পারছি সেটা ক্যারি ক্যারি ফরওয়ার্ড করতে বাধ্য যদি সেটা ইন অ্যাকর্ডেন্স উইথ ল হয় কিন্তু ইললিগাল কোনো ডিসিশন বা কোনো ডাইরেকশন এসএসসির উপর চাপিয়ে দেওয়া যায় না দেখবেন এর আগে চোরেদের বাঁচানোর জন্য সরকার ছুটেছে সুপ্রিম কোর্ট আরে কে জেলে ঢুকবে তার জন্য সরকার কেন যায় পশ্চিমবঙ্গের কোনো থানা বা কলকাতা পুলিশ আন্ডারে থাকা কোনো থানা যদি তদন্ত করতো এতজন ধরা পড়তো ওই মন্ত্রী থেকে শুরু করে পার্থচার্জি থেকে শুরু করে না পড়তো সেটা যদি মানে খুব স্বাভাবিক যুক্তি সেই জন্যই আমরা সিবিআই এবং ইডি তদন্তের নির্দেশ দিই স্যার বলছি এই যে লক্ষ লক্ষ যোগ্য প্রার্থী যারা চাকরি পাননি সরকার এই যে দুর্নীতির কারণে সৃষ্টি তাদের মানসিক ও আর্থিক ক্ষতি এই জন্য যারা বঞ্চিত তাদেরকে কি ক্ষতিপূরণ দেবে শুধু কি বয়সজনিত ছাড় দেওয়াটাই যথেষ্ট তা তো নয় আরও অনেক সেই বয়সজনিত ছাড়ও দিতে চাইছে না সেটাকেও কন্টেস্ট করতে এটা খুব দুর্ভাগ্যজনক সক সমস্ত ইজ নট দ্যাট ওই কার্বন কপি দিয়ে দিলাম তোমার কপি তুমি দেখবে ওর কপি ও দেখবে ও তোমার কপি দেখতে পাবে না তুমি ওর কপি দেখতে পাবে না ফলে পরে তো পঁয়ত্রিশ বাড়িয়ে বাহান্ন করে দেওয়া হবে সেটা ধান্দাবাজি করলে তো হবে না সকলের ওই মাসিটা মানুষ আইন ব্যবস্থায় মানুষের জন্য আইন হয় এবং সেখানে গিয়ে আইনজীবী তারাও মানুষ কোনো জন্তু জানুয়াররা সাধারণত সাবমিশন করে না দুর্ভাগ্য হলো যে অনেকে আস্তে আস্তে মানুষ থেকে জন্তু জানোয়ারের পর্যায়ে চলে যায় স্যার বলছি এসএসসি এবার অমৃতা সিনার রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেলো এ বিষয়ে কী বলবেন দেখুন মহামান্য বিচারপতি অমিত সিনহা যে নির্দেশ দিয়েছিলেন যে গ্রুপ সিডি তালিকা টেন্টেড এবং নট স্পেসিফিক্যালি টেন্টেডের তালিকা দিতে সাত হাজার জনের তালিকা দিতে হতো ওদের টেন্টেড হিসাবে আর বাদ বাকি নন স্পেসিফিক্যালি টেন্টেডের তালিকা দিতে ওদের লজ্জা করেছে কারণ টেন্টেড সম্পূর্ণ তালিকা দিলে তো অনেকেরই নাম ঢুকতো সেখানে সেই জন্য ওদের খুব খুব লজ্জা করেছে লজ্জা করে তো লাভ নেই দিতে হবে আজ না হয় কাল এর আগেও অনেকবার চ্যালেঞ্জ করেছেন গেছেন সুপ্রিম চপেটা কাত খেয়ে চলে এসছেন এর আগেও তো চট থাপ্পড় মেরে মানে আইনি চট মেরে পাঠিয়ে দিয়েছে সিঙ্গেল বেঞ্চে চট থাপ্পড় খেয়েছেন তারপরেও আবার গেছেন যেতেই পারেন বুঝবেন যে কী হবে স্যার বলছি এই যে যোগ্যদের যে তালিকা প্রকাশ করা হবে সেটা করলে তো নিরাপত্তা বিঘ্নিত দেশের কোনো নিরাপত্তা বিঘ্নিত হবে না বা কারোর ব্যক্তিগত তথ্য সামনে আসবে না তাহলে কি কোন কারণে তারা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেল দুর্নীতিগ্রস্তদেরকে কি আড়াল করার চেষ্টা একদমই দেখুন প্রথম থেকে বলে আসছি এরা সব সময় রে রয়েছে টেন্টেটদের সঙ্গে দাগিদের সঙ্গে দাগিদের সরকার দাগিদের সঙ্গে আছে এর মধ্যে আমি নতুন কিছু দেখি না দাগিদের সরকার দাগিদের সাথে থাকার জন্য তারা একটা জেস্টার দেখিয়েছে এর আগে সমস্ত দাগিদের পরীক্ষা বসাতে চেয়েছিলেন হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে হেরেছেন ডিভিশন বেঞ্চে হেরেছেন তারপরে তারপরেও আবার প্রতিবন্ধী দাগিদের বসানোর চেষ্টা করেছিলেন সেখানে থার্ড রাউন্ডে হারলেন আবার চেষ্টা করছেন যাতে টেন্টের তালিকা না দিতে হয় সম্পূর্ণ তালিকা তাহলে এই যে এক এক কী মামলা চারবার পাঁচবার হারছেন তারপরেও এখনও টেন্টেড তালিকা দেবেন না এ আসিট পাবলিশ করবেন আচ্ছা ওয়েমার শিট পাবলিশ করলে কার কী হতে আমিও আজ পর্যন্ত একটা ক্যান্ডিডেটে দেখিনি যে বলেছে না ওই মাসি পাবলিশ করা যাবে না কিন্তু এসএসসি করবে না সরকার করবে না ওদের ওদের কী যে পাকা ধানে মই মই দিচ্ছে যে বেসিক্যালি ওই টেন ওই মাসিট পাবলিশ হলে ওই মাসি পাবলিশ হলে তো ভালো তো টেন্টেড নট স্পেসিফিক্যালি টেন্টেড পাবলিশ হলে ইভেন যারা যাদের চাকরি বাতিল হয়েছে যারা বলে যে আমাদের জন্য চাকরি বাতিল হয়েছে অ্যাকচুয়ালি তো তা তো নয় একটু সরকারের জন্য চাকরি অ্যাকচুয়ালি তাদের বলার ক্ষমতা নেই যে মমতা ব্যানার্জি চুরি করেছে তারা বেসিক্যালি কেউ মমতা ব্যানার্জির তাবেদারি করার জন্য কেউ বা ভয়ে বলতে পারে না যে মমতা ব্যানার্জির চোর কারণ মমতা ব্যানার্জি চুরি করেছে তাই বাতিল হয়েছে সাদা খাতার মাস্টার হয়েছে তাই বাতিল হয়েছে কিন্তু সেটা তারা সকলের মেরুদণ্ড সোজা রেখে বলতে পারে না তো যাই হোক কিন্তু তারাও চাইছে যে টেন্টেড আর নট স্পেসিফিক্যালি টেন্টেড কিন্তু তারা বের করে আমি মামলা বের করে বের করেছি যে হ্যাঁ টেন্টেড আর নট স্পেসিফিক্যালি টেন্টেড তালিকা দেওয়া হোক দিতে অসুবিধার কাজ স্যার বলছি এসএসসি তো একটি স্বাধীন সংস্থা সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত কি সম্পূর্ণভাবে কমিশনের ছিল নাকি রাজ্যের কোনো যে রাজনৈতিক যে দল তার উচ্চপদস্থ কোনো ব্যক্তির চাপ ছিল এই বিষয়ে কমিশন কি সরকারের পুতুল হয়ে হিসাবে কাজ করছে সেটা কমিশন বলতে পারবে দেখুন এসএসসি স্বশাসিত সংস্থা এই নিয়ে কোনো সন্দেহ নেই কিন্তু আইনেই বলা আছে এসএসসি অ্যাক্টেই বলা আছে এসএসসি কে চাইলে রাজ্য কোন ইনস্ট্রাকশন দিতে পারে কোন ডাইরেকশান দিতে পারে এসএসসি সেটা ক্যারি ক্যারি ফরওয়ার্ড করতে বাধ্য যদি সেটা ইন অ্যাকর্ডেন্স উইথ ল হয় কিন্তু ইললিগাল কোনো ডিসিশন বা কোনো ডাইরেকশন এসএসসির উপর চাপিয়ে দেওয়া যায় না স্যার বলছি এতগুলো নিয়োগ প্রক্রিয়া এত বিপুল সংখ্যক অনিয়ম ও দুর্নীতি সত্ত্বেও সরকার কেন সময় মতো সঠিক পদক্ষেপ করেনি জনগণের করের টাকায় কেন বারবার আইনি লড়াই ব্যয় হচ্ছে এর মূল কারণ সরকার নিজে নিয়োগে ব্যর্থতা মূল কারণ দুর্নীতি মূল কারণ হওয়া সত্ত্বেও দেখবেন এর আগে চোরেদের বাঁচানোর জন্য সরকার ছুটেছে সুপ্রিম কোর্ট আরে কে জেলে ঢুকবে তার জন্য সরকার কেন যাবে সিবিআই তদন্তে নির্দেশ দিয়েছে কোর্ট সরকার ছুটছে সুপ্রিম কোর্ট পর্যন্ত জনগণের করের টাকায় আরে চোরেদের বাঁচানোর জন্য সরকারের এত উদগ্রীবতা কেন আপনার মনে হয় যে পশ্চিমবঙ্গের কোনো থানা বা কলকাতা পুলিশ এরকম আন্ডারে থাকা কোনো থানা যদি তদন্ত করতো এতজন ধরা পড়তো এই মন্ত্রী থেকে শুরু করে পার্থ থেকে শুরু করে না পড়তো সেটা যদি মানে খুব স্বাভাবিক যুক্তি সেই জন্যই আমরা সিবিআই এবং ইডি তদন্তের নির্দেশ চেয়েছিলাম সিবিআই ইডি তদন্তের নির্দেশ হওয়ার পরে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটেছে তারপরে ব্যর্থ হয়েছে এটা এইগুলো করছে জনগণের পরের টাকায় মানে মোচ্ছপ করা আর কি চোরেদের বাঁচানোর চেষ্টা করে স্যার বলছি এই যে লক্ষ লক্ষ যোগ্য প্রার্থী যারা চাকরি পাননি সরকার এই যে দুর্নীতির কারণে সৃষ্টি তাদের মানসিক ও আর্থিক ক্ষতি এই জন্য যারা বঞ্চিত তাদেরকে কি ক্ষতিপূরণ দেবে শুধু কি বয়সজনিত ছাড় দেওয়াটাই যথেষ্ট তা তো নয় আরও অনেক সেই বয়সজনিত ছাড়ও দিতে চাইছে না সেটাকেও কন্টেস্ট করতে এটা খুব দুর্ভাগ্যজনক স্যার বলছি শিক্ষক নিয়োগে ভয়াবহ দুর্নীতির পর রাজ্যের সরকারের অধীনে অন্যান্য দপ্তরের নিয়োগ প্রক্রিয়া যেমন পিএসসি পুলিশ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এদেরকে কতটা স্বচ্ছ বলে মানুষ মনে করবে এরপরের থেকে দেখুন স্বচ্ছতার জন্য বেশ কিছু স্টেপ নেওয়া হচ্ছে আমি এই বিভিন্ন নিয়োগকারী সংস্থা সেই স্টেপগুলো দেখতে পাচ্ছি না তাদের নিশ্চিতভাবে এই স্বচ্ছতার জন্য সেই স্টেপগুলো বিশেষ করে ও এমআর আপলোড সমস্ত ওয়েম আর ইজ নট দ্যাট কার্বন কপি দিয়ে দিলাম তোমার কপি তুমি দেখবে ওর কপি ও দেখবে ও তোমার কপি দেখতে পাবে না তুমি ওর কপি দেখতে পাবে না ফলে পরে পঁয়ত্রিশ বাড়িয়ে বাহান্ন করে দেওয়া হবে সেটা ধান্দাবাজি করলে তো হবে না সকলের আপলোড করুন অ্যান্সার দিয়ে আপলোড করুন এগুলো করলেই পরিষ্কার কিন্তু বারবার কেন মানে এই সমস্ত নিয়ে অনীহা করছে যখনই বলা হচ্ছে কোনো কিছু আপলোড করার কথা তখনই চ্যালেঞ্জ করছে সেই বিষয়টাকে কারণ ওদের মধ্যে অস্বচ্ছতা রয়েছে সেই জন্য স্বচ্ছতা জানা স্যার বলছি কল্যাণ ব্যানার্জি বলছেন যে কালো মোষদের কথায় আইন চলবে নাকি সুপ্রিম কোর্টের কথাই চলবে আইন অবশ্যই সে তো বটে আইন ব্যবস্থায় জন্তু জানোয়ারের কোনো স্থান নেই কিন্তু অনেকে সেটা বুঝতে পারেন না যে জন্তু জানো মানুষ আইন ব্যবস্থায় মানুষের জন্য আইন হয় এবং সেখানে গিয়ে আইনজীবী তারাও মানুষ কোনো জন্তু জানুয়াররা সাধারণত সাবমিশন করে না কিন্তু দুর্ভাগ্য হলো যে অনেকে আস্তে আস্তে মানুষ থেকে জন্তু জানোয়ারের পর্যায়ে চলে যাচ্ছে ফলে তারা ওই মানে মানুষ আর জন্তু জানোয়ারের পার্থক্য করতে পারছেন না ফলে জানোয়ারের মানুষ যদি জানোয়ারের পর্যায়ে চলে যায় তাদের তখন সেটা মনে হবে কিন্তু মানুষের জানোয়ারের পর্যায়ে না যাওয়াই উচিত